শুধুমাত্র পনেরোশো টাকা মঙ্গল সূত্র হবে সিলভার এ কাছে কাছ থেকে দেখিয়ে দাও দাদা সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখো প্রচুর দেখেছো প্রচুর জায়গায় দেখেছো আমাদের কালেকশনগুলো দেখো হার আছে এটা প্রচন্ড ভাইরাল ওরা অনেক রকমের দেখেছি কিন্তু এরকম আমরা একদম একদম এটা কিন্তু খুব গর্জিয়াস একটা কালেকশন দাদা এবং কালেকশন আরো একটা ডিজাইন দেখো অনেকটা গর্জিয়াস ভরা ডিজাইন সুন্দর পাটা পুরো ভরে থাকবে নাইন টু পয়েন্ট ফাইভ এর হল চল্লিশ গ্রাম উপরে কিন্তু একটা গোল্ড কয়েন ফ্রি দিচ্ছি দাদা আচ্ছা সোনা কিল্লে রুবো কিল্লে সোনা দারুণ অফার তোমাদের তেতুল পাতা

সবাই সিলভার কিনতে ভয় পাও কেন কালো হয়ে যাবে কালো হয়ে যাবে এ হয়ে যাবে সেই হয়ে যাবে সিলভার রং উঠে যাবে আর এগুলো বলে দিই এগুলো কিন্তু রোডিয়াম পলিশ করা আর প্রত্যেকটাই হলমার্ক আপনি গ্যারান্টি দিচ্ছেন যে এগুলো কালো হবে না কিছু হবে না যেমন একটা কালেকশন ওখানে কালো হবে না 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 শুধুমাত্র ছশো টাকা পেয়ারে পেয়ে যাবে এটা আমাদের কাছে আচ্ছা পেয়ারে হ্যাঁ পেয়ারে ছশো টাকা পেয়ার হ্যাঁ এই একটা দেখো ভিয়াংটি যেটা কিন্তু তোমরা মানে অনেকবারই দেখেছো খুব ভাইরাল একটা প্রোডাক্ট সুন্দর

সিলভার এর এত সুন্দর সুন্দর কালেকশন দেখাবো না দাদা শুধু দেখো দারুন দাম ডিজাইন দেখো এগুলো দেখো কিন্তু হলমার্ক থাকছে নাইন টু টু পয়েন্ট ফাইভ থাকা গোল্ডের মতোই গোল্ডের মতো নাইন টু পয়েন্ট ফাইভ আর এগুলো প্রাইস থাকছে কিন্তু বলছি ছয় থেকে সাত হাজার টাকা আচ্ছা আমাদের কাছে মঙ্গলসূত্র দেখো দাদা শুধুমাত্র পনেরোশো টাকা শুধু পনেরোশো টাকা এরকম টাইপের কালেকশন কিন্তু আমাদের কাছে হিউজ আছে কালেকশনগুলো কাছ থেকে দেখিয়ে কত সুন্দর সুন্দর গুলো দেখো দারুন দারুন শুধুমাত্র পনেরোশো টাকা এরকম কিন্তু আমাদের কাছে অনেক কোয়ান্টি আছে সব কিন্তু এক ভিডিও দেখানো সম্ভব না বলে দেখতে পাচ্ছি না এখানে আমাদের ভাইরাল পলাগুলো

থেকে এগুলো অনলাইন পার্চেস করতে পারো আর এখানে আমি ডিজাইন দেখিয়ে দেবো স্কুলে দেখিয়ে ডিজাইনগুলো এগুলো শুধু লকেট না লকেট না এগুলো আচ্ছা

প্রত্যেকটাতেই কিন্তু নাইন টু প্রত্যেকটাই মারা আছে আমার মুখের কথা তো নিতে হবে না প্রত্যেকটা স্টাম মারা আছে নাইন ফাইভ এটাও দারুন একটা কালেকশন তোরা শুধুমাত্র বারো থেকে চোদ্দ হাজার টাকার মধ্যে টাকা পেয়ে যাবে মানে তোরা আমরা অনেক রকমের দেখেছি কিন্তু এরকম কালেকশনে তোরা আমরা দেখি একদম একদম এটা কিন্তু খুব গর্জিস একটা কালেকশন দাদা এবং কালেকশন আরো একটা ডিজাইন দেখো অনেকটা গর্জিস ভরা ডিজাইন সুন্দর পাটা পুরো ভরে থাকবে একদম একদম পা ভরে থাকবে রাজস্থানি তোরা বলে এগুলো তো এরকম কালেকশন হিউজ আছে একটা ভিডিও লেন্থ হয়ে যাবে আমরা এতটা দেখাচ্ছি না ভিডিওতে তো যতটা দেখানোর স্বভাব দেখালাম তো এরপরে তোমাদের ডিটেলস জানতে চাইলে তোমরা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার হোয়াটসঅ্যাপ করো আমাদের ডিটেলস সব বলে দেবো প্রতিটা কালেকশন যদি থাকবে ইউনিক প্রতিটা কালেকশনে কিন্তু অথেন্টিক নাইনটি টু ফাইভ এই একটা দেখো ভি যেটা কিন্তু তোমরা মানে অনেকবারই দেখেছো খুব ভাইরাল একটা প্রোডাক্ট সুন্দর এগুলো এভারেজ প্রাইস ছশো টাকা থেকে আমাদের কাছে স্টার্টিং আছে বাইশশো পঁচিশশো টাকা স্টার্টিং পেয়ে যাচ্ছে আর তোমার ছশো টাকা একদম আর তোমরা আট ইস তোমার দেখিয়ে ভাইরাল জিনিস তোমাদের তেঁতুল পাতার এত আংটি দেখেছো গোল্ডের আমাদের কিন্তু সিলভারের তেঁতুল পাতা আংটি পেয়ে এগুলোর গ্যারান্টি যে রং উঠবে না রং কালো হবে কিছু হবে না কালো হবে না কিচ্ছু হবে না যেমন গ্লিস তেমনই থাকবে হলমার্ক নাইনটি টু ফাইভ যেমন দেখছো তেমনই থাকবে আমাদের কিন্তু আমরা হিউজ রিং কালেকশনের উপরের জন্য আমরা ভাইরাল এগুলো খুব একটা ইউনিক কালেকশন

লাগবে দেখো দারুন একটা কালেকশন এগুলো বলছে আটশো নশ হাজার বারোশো পনেরো টাকার মধ্যে পেয়ে যাবে আমাদের কাছে